একাদশ শহীদ জিন্দাবাদ, একাদশ শহীদ জিন্দাবাদ, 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 বাংলা জিন্দাবাদ।
বেঙ্গলি ফরওয়ার্ড ক্লাবের উদ্যোগে মহান ১৯শে মে উদযাপন। প্রতি বছরের মতো এবারেও শিলচর অম্বিকাপট্টি স্থিত ঐতিহ্যবাহী বেঙ্গলি ফরওয়ার্ড ক্লাবের উদ্যোগে ৬৪তম ১৯শে মে বাংলা ভাষা রক্ষার্থে আত্মবলিদানকারী ১১ জন বাংলা ভাষা শহীদদের স্মরণে অম্বিকাপট্টিতে থাকা শহীদ বেদিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করেন ক্লাবের মুখ্য উপদেষ্টা তথা লেখক ও নেতাজি গবেষক নিহার রঞ্জন পাল, সভাপতি সিদ্ধার্থ বণিক, সম্পাদক মনতোষ পাল, কোষাধ্যক্ষ বীরেন্দ্র জৈন, সাংস্কৃতিক সম্পাদক জয়দীপ রায় বর্মন, কার্যকারী সদস্য সুজিত দেব, বিকাশ দেব, বিপ্লব দেব, সোমা দেব, বিথিকা দেব প্রমুখ। এ বিষয়ে নিহার রঞ্জন পাল বলেন, ১৯শে মে বাংলা ভাষার জন্য রক্তদানের ঘটনাটি বাঙালির ভাষা আন্দোলনের ইতিহাসে একটি উপেক্ষিত এবং বিস্মৃত অধ্যায়। বাংলা ভাষার জন্য মাতৃভাষার সম্মান রক্ষার্থে বাঙালিরা জীবনে আপোষ করতে শেখেনি, প্রয়োজনে নিজের প্রাণ দিতেও কুণ্ঠাবোধ করেনি। বাংলা ভাষা আন্দোলন তার জলজ্যান্ত প্রমাণ।
বেঙ্গলি ফরওয়ার্ড ক্লাব অম্বিকাপট্টি প্রতি বছরের মতো এবার আপনারা জানেন অমর 19-এর 64 বছর পূর্তি। আমরা ক্লাবের আমাদের স্থায়ী শহীদ বেদি থেকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে আমরা মিছিল করে শিলচর শ্মশানে এই শহীদের স্মৃতিসৌধে স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা জানালাম। এখন আমরা ফিরে যাব। এবছর 19-এ বিশেষভাবে এবছর 19শে মে আমাদের কাছে একটা বিশেষ অর্থবহ, কেননা 19-এর উপত্যকায় ব্রহ্মপুত্র উপত্যকা থেকে অসম সাহিত্য সভার সভাপতি, প্রধান সম্পাদক, উপসভাপতি এবং বাংলা সাহিত্য সভা যৌথভাবে এসেছেন 19-এর ভূমিতে শ্রদ্ধা জানাতে, শহীদদের শ্রদ্ধা জানাতে, এবং তারা আমাদের আশ্বাস দিয়েছেন লিখিতভাবে সরকারের কাছে তারা আমাদের দাবি তুলে ধরবেন, যাতে শহীদের সরকারি স্বীকৃতি এবং ভাষা শহীদ স্টেশনকে সরকারিভাবে মান্যতা দেওয়া হয়। আমরা এই জন্য আশায় আছি। আমরা চাই অমর 19-এর শহীদেরা সমস্ত ভাষা শহীদদের সঙ্গে স্বীকৃতি পাক এবং ভাষা শহীদ স্টেশন জমা করুন।